হ্যালো বন্ধুরা, যখন আপনি অদ্ভুত আর ভয়ের বিষয় নিয়ে ভাববেন তখন কেমন হয় যদি জানা যায় কিছু বস্তু এমন রয়েছে যা কোনো স্বাভাবিক বস্তু নয়, বরং সেগুলির উপর রয়েছে অভিশাপ বা ভয়ঙ্কর শক্তি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং অভিশপ্ত বস্তুগুলো নিয়ে, যেগুলিকে অভিশপ্ত বা অশুভ বলে বিশ্বাস করা হয়। এসব বস্তু সম্পর্কে জানলে হয়তো আপনি আর কখনো সেগুলি কাছ থেকে দেখবেন না। Number one, annabella doll. এটি এমন একটি পুতুল যা দেখে আপনি প্রথমে ভাববেন এটি একটি সাধারণ খেলনা, কিন্তু একে ঘিরে রয়েছে রহস্য এবং বইয়ের এক দুঃস্বপ্ন। অ্যানাবেল হল একটি পুতুল যা আসলে এক ধরনের অভিশপ্ত রঙিন মেয়ে পুতুল। উনিশশো সত্তর সালে একটি যুবক তার বান্ধবীকে এটি উপহার হিসেবে দিয়েছিল, কিন্তু তারা শীঘ্রই বুঝতে পারলেন পুতুলটির উপস্থিতি এক ধরনের অদ্ভুত ও ভয়ঙ্কর শক্তি বহন করে। ঘরে থাকা অবস্থায় তাদের সঙ্গে ঘটে যেতে থাকে অদ্ভুত ঘটনা, যেমন পুতুলটি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া এবং তারা অনুভব করেন যে কিছু অদৃশ্য শক্তি তাদের প্রতি আক্রমণ করছে। শেষ পর্যন্ত পুতুলটিকে আনা হয় এক অদ্ভুত ওঝার কাছে, যারা এর অভিশপ্ত শক্তির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেন। আজও এই পুতুলটি রয়েছে অ্যাডামস প্যারানর্মাল মিউজিয়ামে এবং এটি একাধিক ধর্মীয় নেতার মাধ্যমে পবিত্র করে রাখা হয়েছে। Number two, the hope diamond. Hope diamond এটি পৃথিবীর অন্যতম মূল্যবান রত্ন, কিন্তু একই সঙ্গে এটি একটি অভিশপ্ত রত্ন। এই হীরার উপর রয়েছে এক ভয়ঙ্কর ইতিহাস। এটি প্রথমে ষোলোশো পঞ্চাশ সালের দিকে ভারতে খনন করে পাওয়া গিয়েছিল এবং পরবর্তীতে এটি ফ্রান্সের রাজার কাছে পৌঁছায়। এরপর থেকে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটে। এই ডায়মন্ড যাদের কাছে গেছে তাদের সাথে ঘটে গেছে দুর্ঘটনা এবং অনেকেই এই হীরার দ্বারা অভিশপ্ত হয়েছেন বলে ধারণা করা হয়। অনেকেই বিশ্বাস করেন এই হীরার অভিশপ্ত শক্তি রয়েছে এবং এটি যে কোনো সময় তার মালিককে বিপদে ফেলে দেয়। Number three, the black eyed children. এখন কথা বলবো এমন এক রহস্যময় সত্তা সম্পর্কে যাদের কথা শুনলে গা চমচম করে। black eyed children, এরা এমন এক ধরনের অদ্ভুত শিশু যারা রাতে বা বিচ্ছিন্ন জায়গায় হঠাৎ করেই আপনার কাছে আসতে পারে, কিন্তু তাদের চোখে যা দেখা যায় তা একেবারেই অস্বাভাবিক। তারা সম্পূর্ণ কালো চোখের মালিক। তারা সাধারণত দরজায় এসে কড়া নাড়তে থাকে এবং সাহায্য চায়, কিন্তু তাদের শারীরিক উপস্থিতি এক ধরনের অশুভ অনুভূতি সৃষ্টি করে। অনেকের দাবি এই শিশুদের চোখের মধ্যে এমন এক ধরনের শক্তি রয়েছে যা মানুষের মনে ভয় সৃষ্টি করতে পারে। এর বাইরেও যারা এই ব্ল্যাক আইড চিলড্রেনদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেছেন তারা অনেক অদ্ভুত এবং অস্বাভাবিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। Number four, the Jacksonville treasure. এবার কথা বলবো এমন একটি রহস্যময় বস্তু নিয়ে যা অনেকেরই অজানা। এটি হলো the Jacksonville treasure. এটি একটি অত্যন্ত মূল্যবান এবং অভিশপ্ত ধনরত্ন যা আঠারো শতকে আমেরিকায় ফ্লোরিডায় খুঁজে পাওয়া যায়। কথিত আছে এটি একদল দস্যু দ্বারা লুকিয়ে রাখা হয়েছিল এবং অনেকেই এই ধরনের সন্ধানে জীবন হারিয়েছেন।
যদিও এটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। যারা এটি খুঁজে বের করার চেষ্টা করেছেন তাদের মধ্যে অনেকেই রহস্যজনকভাবে হারিয়ে গেছেন। এই গুপ্তধনের অস্তিত্ব আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। এই ছিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং অভিশপ্ত বস্তু নিয়ে আজকের গল্প। আমাদের পৃথিবীটা সত্যিই রহস্যে ভরা, আর এই রহস্যগুলো কখনো ভীতিকর, কখনো রোমাঞ্চকর। আপনি কি মনে করেন এই গল্পগুলো সত্যি নাকি শুধুই রূপকথা? আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তবে মরীচিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গী হওয়ার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু রহস্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।